সোজা চলে যাচ্ছি ওই কেতাব থেকেই কথা বলার জন্য। আপনারা রেডি কিনা? সবাই রেডি? আমরা এখন কোন কেতাবের কথা শুনবো? জোরে বলেন। আপনারা কোরআনের কথা শুনবেন? ভাবতো মনে হয় না। তাফসিরুল কোরআন মাহফিল, একেবারে সোজা চিন্তাকে এখানে ঢুকিয়ে দেন, একজন লোক ওঠা বসা করবেন না। আমি আপনাদের এলাকায় একেবারে নতুন, আপনাদের দেখা শোনা পরিবেশ এগুলো কিন্তু অবজারভেশন। আর জানেন তো বক্তারা সারা বাংলাদেশ, আলহামদুলিল্লাহ আমাকে তো দেশের বাইরেও আল্লাহ যাওয়ার তৌফিক দিয়েছেন। কোন এলাকার লোক কি রকম আমাকে জিজ্ঞেস করবেন, দেখবেন বক্তারা বলে দিতে পারে কোন এলাকায় ঝাল বেশি খায়, তেল বেশি খায়, অতিথি পরায়ণ কোন এলাকা বেশি, মেহমানদেরকে কদর করে কোন এলাকায় বেশি, কোন এলাকায় আলেমদেরকে বেশি মহব্বত করে না, কোন এলাকার মানুষ কিভাবে কথা বলে, এগুলো সব কিন্তু আলেমদের মগজের মধ্যে থাকে। আমি আপনাদের এলাকায় নতুন এসেছি বিধায় আমি মনে করি আপনাদের আদব, আপনাদের ভদ্রতা আমার জন্য অনেকটা শিক্ষণীয় বিষয় হবে, ঠিক না? আসুন আমরা সোজা চলে যাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের কাছে। কারণ মান কলা বিহি সাদাকা, যে কোরআন দিয়ে বলে সে সত্য বলে। ওমান হাকামা বিহি আদালা, কোরআন দিয়ে যে বিচার করে সে ন্যায় বিচার করে। ওমান আমেলা বিহি উজেরা, কোরআন দিয়ে যে আমল করবে তার জন্যই আছে আল্লাহর কাছে পুরস্কার। ওমান দাআ ইলাইহি হাদা, যে ব্যক্তি কোরআন দিয়ে মানুষকে ডাকবে, কোরআনের দিকে ডাকবে, আসো কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন দিয়ে জীবন গড়ি। কোন ছাত্র যদি আপনার ক্যাম্পাসে এভাবে ডাকে, স্কুলে ডাকে, কলেজে ডাকে, ইউনিভার্সিটিতে ডাকে, কিংবা কোনো অফিসার যদি অথবা কোনো কর্মচারী যদি অফিসের মধ্যে ডাকে যে আসেন আমরা কোরআন পড়ি, কোরআন বুঝি, কোনো ব্যক্তি যদি ডাকে আসেন কোরআন পড়ি, কোরআন বুঝি, কোনো এমপি যদি ডাকে আসেন কোরআন পড়ি, কোরআন বুঝি, কোনো বক্তা যদি ডাকে আসেন কোরআন পড়ি, কোরআন বুঝি, কোনো সংগঠন যদি ডাকে আসেন কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন অনুযায়ী ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র গড়ি, এই কথা যদি বলে, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা কোরআনের দিকে আহ্বানের বরকতে হেদায়েতের উপরে রাখেন। অহুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। আর কেউ যদি বলে ভাই তুমি আমাকে কোরআনের দিকে ডেকেছো, কোনো কথা নাই, আমি তোমার ডাকে সাড়া দিলাম, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সিরাতুল মুস্তাকিমের উপরে রাখবেন। প্রতি নামাজে, প্রতিদিন, প্রতি রাকাতের মধ্যে সূরা ফাতিহা পড়ি।
সূরা ফাতিহার মধ্যে আমরা পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, বলি কিনা? আল্লাহ তুমি সঠিক সঠিক সুন্দর পথটা আমাদেরকে দেখাও, নির্ভুল পথ দেখাও, সরল পথ দেখাও। আল্লাহ নবী বললেন, যারা কোরআনের দিকে ডাকে, সে যে দল হোক, যে শ্রেণীর হোক, যদি কোরআনের দিকে ডাকে তাহলে তুমি সাড়া দিবে। মনে রাখবে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সিরাতাল মুস্তাকিমের উপরে রাখবেন। সুবহানাল্লাহ। আসুন আমরা সে কোরআন থেকেই সরাসরি কথা বলছি। আপনাদের কাছে আমি একটা কথা জানতে চাই, আপনারা কি কোরআন শুনবেন আসলে? এই চার পাঁচ জনে বলছে, সবাই শুনবে না, এই তিনজনে সবাই মিলে একটু বলেন, কোরআন শুনবেন? কে কে শুনবেন একটু হাত উঁচু করে দেখান তো আল্লাহকে। মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। ব্যাস, কোরআন থেকে কথা। কিন্তু তিনটা প্রশ্ন কইরে আমি কোরআনের কথা শোনাবো, এজন্য যেহেতু সামনে একটু ভেজাল লাগার সম্ভাবনা আছে। আমি কোরআন থেকেই কথা বলছি। কোরআন কার কথা? জোরে বলেন। কিন্তু এই আল্লাহর কথার মধ্যে যদি দেখা যায় যে আপনি চিন্তা করেন একরকম, আল্লাহর কোরআনে আল্লাহ বলছেন আর এক রকম, তখন আপনি আপনার চিন্তা বাদ দেবেন নাকি আল্লাহর কোরআন বাদ দেবেন? রাইট, পারবেন? নিজে সারা জীবন একরকম ইজম লালন করেছেন, কিন্তু আজকে কোরআন থেকে জানলেন যে কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন ভিন্ন কথা, তখন বাদ দেবেন কি নিজে কোরআন না নিজের চিন্তা? পারবেন? এই মাশাআল্লাহ, আমি কিন্তু ভরসা পাচ্ছি আস্তে আস্তে। দ্বিতীয়, কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন একরকম, আমি আয়াত পড়েই বোঝাচ্ছি, সব তো আর আজকে পারবো না, কিছু দিলাম, দেখা গেল এর মধ্যে দুই একটা কথা এরকম হয়ে গেছে। আপনি যেই পীরের মুরিদ, পীর বলে একরকম, আল্লাহ কোরআনে বলেছেন আর এক রকম। এখন তো ডাইরেক্ট বিপরীত হওয়ার কারণে একটা বাদ দিয়ে আর একটা রাখতে হবে, ঠিক না? সেক্ষেত্রে আপনারা কোনটা রাখবেন? পীরের কথা রাখবেন না আল্লাহর কোরআনটা রাখবেন? পারবেন? প্রয়োজনে পীর বাদ, বিজয় দেব কাকে? আল্লাহর কোরআনকে। ঠিক আছে, পারবেন? সবাই পারবেন? আল্লাহ কবুল করুন। আপনার মুরব্বী বলেছেন একরকম, দীর্ঘদিন আপনি কথা শুনেছেন মুরব্বীর কাছ থেকে, মুরব্বীর কথা একরকম, কোরআনের কথা আর একরকম, এখন কি করবেন? বাদ যাবে কে? পীর, কোরআন না মুরব্বী? পারবেন? পারবেন। সবাই পারবেন না, সবাই জবাব দিচ্ছেন না তো। বাদ দেবেন কি, কোরআন না মুরব্বী? সবাই পারবেন? রাইট, এটাই পারতে হবে।
শেষ এবং চূড়ান্ত প্রশ্ন আজকের মতো, আপনি যে রাজনীতি করেন, দল করেন, সেই দলের নেতা নেত্রী বলে একরকম, আল্লাহ কোরআনে বলেছেন তার বিপরীত আর এক রকম। এখন দুইটা তো সমানে চালান যাবে না, একটা বাদ দিতে হবে আর একটা রাখতে হবে, ঠিক না বলেন? সেই ক্ষেত্রে আপনি কি বাদ দেবেন? কোরআন বাদ দেবেন নাকি নেতা নেত্রী এবং দল বাদ দেবেন? পারবেন? প্রয়োজনে পীর বাদ হবে, কোরআনের সাথে বা উল্টা হলে মুরব্বী বাদ হবে, কোরআনের সাথে উল্টা হলে একজন মোমেন হিসাবে আমার দল, আমার পার্টি, আমার নেতা নেত্রী বাদ, আল্লাহর কোরআনকে আমরা বিজয় দেব। পারবেন কিনা বলেন? কে কে পারবেন? হাত উঁচু করে আল্লাহকে দেখা। কেন হবে? কোরআনকে আমি কেন বিজয় দেব? কাগজ কলম থাকলে লেখেন। মিডিয়ার ভাইরা আছেন, যত্ন করে কথাগুলো রেকর্ড করুন, সুন্দর করে এডিট করে কথাগুলো বিশ্ববাসীকে জানিয়ে দেন। আমি কোনো খুচরা কথা বলতে এখানে বসি নেই, আমার কথা আপনারা শোনেন মিডিয়ায়। আমি স্রোতের অনুকূলে শ্যাওলার মতো ভাসতে আসিনি, আমি এসেছি আল্লাহর কোরআনের স্রোত সৃষ্টি করার জন্য।